বুধবার থেকে কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের জন্য 14 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হতে চলেছে। ভোটারদের আত্মবিশ্বাস ফেরাতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত কমিশনের। প্রতিটি বুথেই থাকবে কেন্দ্রীয় বাহিনী, বুথের বাইরেও থাকছে সিসি ক্যামেরার নজরদারি। গত 19শে জুন কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন রয়েছে এবং সেখানে ফল প্রকাশ করা হবে 23শে জুন। ইতিমধ্যেই কালীগঞ্জ বিধানসভাতে তিনটি দলই তাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছে। আর এবার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের জন্য 14 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হলো। এ নিয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সত্যসুন্দর,
নির্বাচন, সেই উপনির্বাচনের আগে ভোটের সার্বিক নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী চেয়ে ইতিমধ্যেই কিন্তু চিঠি দিয়েছিল নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। যেটা জানা যাচ্ছে যে আগামীকালের থেকেই কিন্তু 14 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নদিয়ার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের জন্য মোতায়েন হতে চলেছে। ধাপে ধাপে এই কেন্দ্রীয় বাহিনী আগামী 19শে জুনের আগে এই কেন্দ্রীয় বাহিনী পৌঁছে যাবে কালীগঞ্জ বিধানসভা ক্ষেত্রে। মূলত বিধানসভার উপনির্বাচনের ভোটের নিরাপত্তার দায়িত্বেই এই কেন্দ্রীয় 14 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসতে চলেছে বলে নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে। তবে প্রাথমিকভাবে প্রথম ধাপে যে যত সংখ্যক কেন্দ্রীয় বাহিনী আসছে, যত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, সেই কেন্দ্রীয় বাহিনী এলাকায় টহলদারির কাজে এবং এলাকার যে সমস্ত ভোটাররা রয়েছেন তাদের মধ্যে আত্মবিশ্বাস ফেরাতে এই কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এবং প্রত্যেকটি বুথেই এই কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের প্রত্যেকটি বুথেই মোতায়েন থাকবে কেন্দ্রীয় বাহিনী, এমনটাই কিন্তু নির্বাচন কমিশন সূত্রে খবর। এর পাশাপাশি স্ট্রং রুমের নিরাপত্তাতেও আলাদা করে 2 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাখার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। ফলে একদিকে যেরকম কেন্দ্রীয় বাহিনী আগেভাগেই চলে আসছে, সেখানে ভোটারদের আস্থা ফেরাতে, ভোটারদের আত্মবিশ্বাস ফেরাতে এই বাহিনীকে ব্যবহার করা হবে। এছাড়াও এলাকায় টহলদারির কাজেও কিন্তু এই বাহিনীকে ব্যবহার করা হবে। মোট 14 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আগামী 19শে জুন কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে ভোটের নিরাপত্তার দায়িত্বে থাকবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন।
ধন্যবাদ তোমাকে সত্যসুন্দর। আমরা কথা বললাম প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্যের সঙ্গে।